বারোশো ছিয়ানব্বই বছরের প্রাচীন বাংলা শিলালিপির খোঁজ মিলল পুরুলিয়ায়। পুরুলিয়া এক নম্বর ব্লকের বাঁশড়া গ্রামে ভূমিজদের শ্মশানে রয়েছে একটি প্রাচীন বাংলা শিলালিপি। তার সম্পর্কে গবেষণার জন্য এই শিলালিপি পরিদর্শন করলেন গবেষক তথা শিক্ষক মাধবচন্দ্র মণ্ডল, সাংবাদিক দেবরাজ মাহাতো, বংশীধর সিংহ, পলাশ পাণ্ডে, ভূমিজ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান রামপদ সিং সর্দার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দেবরাজ মাহাতো জানান, পুরুলিয়া জেলায় প্রায় প্রতিটি ভূমিজ শ্মশানে বীর স্তম্ভ, সতী স্তম্ভ, হাটশালি রয়েছে। কোনো বীর যোদ্ধা মারা যাওয়ার পর তার সমাধিস্থলে পাথরের স্তম্ভ স্থাপন করা হয়, যেগুলিতে তীর ধনুকসহ বীর যোদ্ধা মূর্তি খোদাই করা থাকে, যা দেখে সহজেই অনুমান করা যায়। বীর স্তম্ভের পাশে সতী স্তম্ভও থাকে। এই সতী স্তম্ভে নারীর মূর্তি খোদাই করা থাকে। তাছাড়া ভূমিজ সম্প্রদায়ের মধ্যে একটি রীতি ছিল, মেয়ের বিয়ের পর তার গোত্র পাল্টে যায়, তাই যে গোত্রের সাথে বিয়ে হয় ওই গোত্রের হাটশালিতে হাটশালি করা হয়। এই সমস্ত হাটশালিতেও তার সম্পর্কে খোদাই করা লেখা হতো। তবে এই প্রথা অনেক ব্যয়বহুল হওয়া সবার পক্ষে সম্ভব ছিল না। মূলত জমিদার বা সম্ভ্রান্ত পরিবারগুলির মধ্যেই অধিক প্রচলন ছিল। এরকম অনেকগুলি হাটশালি রয়েছে বাঁশড়া গ্রামের শ্মশানে, যার মধ্যে একটি পাথরে একটি প্রাচীন শিলালিপি রয়েছে। ওই শিলালিপি আধুনিক বাংলাতে রয়েছে, তবে ওই লিপির মধ্যে সন একশো পঁয়ত্রিশ উল্লেখ রয়েছে। এই থেকে বোঝা যায় এটি প্রায় বারোশো ছিয়ানব্বই বছরের প্রাচীন। তবে লিপির সমস্তটা পাঠোদ্ধার করা সম্ভব হলে আরও অনেক তথ্য জানা যাবে। গবেষক মাধবচন্দ্র মণ্ডল জানান, এই শিলালিপি আধুনিক বাংলাতে রয়েছে। বাংলা একশো পঁয়ত্রিশ সালের কথা উল্লেখ থাকলেও এটি কত বছর আগে খোদাই করা হয়েছিল তার জন্য আরও বেশি গবেষণার প্রয়োজন রয়েছে।